আসসালামু আলাইকুম। বিদেশে আছেন, বাংলাদেশে যাবেন, খুব আনন্দ মনে, তাই না? দুই মাস থাকবেন, চার মাস থাকবেন, ছয় মাস থাকবেন, অনেক আনন্দ। কলিজার ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন সবাই খুব আনন্দে বুকে জড়ায় নেবে, সবাই খুব আদর করবে, যতদিন থাকবেন সবাই মাথায় করে রাখবে। প্রবাসে আছেন তো এটা আশা করছেন, এটা খুব মানে মনের মধ্যে একটা অন্যরকম ফিল কাজ করছে। আসলে খুবই ভালো লাগে দেশে যখন যাওয়া হয়, সবাই অনেক আদর করে, ভালোবাসে, মাথায় করে রাখে, অনেক আনন্দ লাগে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখন দেশে যাবেন তখন ব্যাংকটা যাতে ভর্তি থাকে, পকেটটা যাতে ভর্তি থাকে। আর এটা যদি ভর্তি না থাকে, এই যে এতক্ষণ যে আশাগুলো করছেন সবগুলা আশা স্বপ্নের মতো ভেঙে যাবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.